হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের ক্লাস টুয়েলভের যে বায়োটেকনোলজি চ্যাপ্টারটা রয়েছে, অ্যাকচুয়ালি চ্যাপ্টারটা নয়, তোমাদের দুটো চ্যাপ্টার রয়েছে ক্লাস টুয়েলভের বায়োটেকনোলজি। তো সেই দুটো চ্যাপ্টার থেকে না কয়েকটা প্রশ্ন এখানে পাওয়ার এমসিকিউ তোমাদের জন্য এনেছি, ইংলিশ বাংলা দুটো ভাষায়। কারণ এটা হচ্ছে আমার মনে হয় যে যতগুলো চ্যাপ্টার তোমাদের NEET এর জন্য রয়েছে তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার গুলো তার মধ্যে দুটো হচ্ছে এই বায়োটেকনোলজি। তো এখান থেকে কটা অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন এবং স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন তোমাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে এগুলো করতে হয়, কারণ অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেনে তো তোমাদের এমনিতেই সমস্যা হয়। তো সেই জন্য পাঁচটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এখান থেকে করবো আমরা, ইংলিশ বাংলা দুটো ভাষায়, একেবারে এনসিইআরটি বেসড কোয়েশ্চেন, এরকম প্রশ্নই নিতে আসবে, তাই প্র্যাকটিস করা এরকম ধরনের প্রশ্ন খুব বেশি প্রয়োজন। তো চলো আমরা দেখে নিই এরকম কিছু প্রশ্ন। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে আমি কন্টিনিউয়াস তোমার পাশে থাকবো। দেখো প্রথম প্রশ্ন এখানে অ্যাসারশন বলছে, আচ্ছা তার আগে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটা তোমরা ইউটিউব বা অন্য কোথাও থেকে দেখছো, তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট অবশ্যই নিতে পারো, কারণ এই প্রশ্নগুলো তোমাদের নিতে অবশ্যই হেল্প করবে। আর যারা তোমরা আমার PAID BATCH থেকে দেখছো, তোমাদের এগুলো স্ক্রিনশট নিতে হবে না, কারণ এই প্রশ্নগুলো অলরেডি তোমাদের রয়েছে, আমি সমস্ত পিডিএফ অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা শুধু শোনো যে কিভাবে এগুলো করতে হয়। প্রথম প্রশ্ন দেখো, অ্যাসারশনে বলছে in order to link the alien D N A the vector needs to have single recognition site. বিজাতীয় ডিএনএ সংযুক্ত করার জন্য ভেক্টরটির একটি রেকগনিশন অঞ্চল উপস্থিত থাকা প্রয়োজন। ঠিক না ভুল? অবশ্যই ঠিক, কারণ তোমার একটা ভেক্টর, সেটা ধরো প্লাজমিড ভেক্টর হোক হতে পারে, এবার সেই ভেক্টরে তোমার একটা তুমি বিজাতীয় মানে একটা ফরেন ডিএনএ তুমি লিঙ্ক করবে, মানে ফরেন ডিএনএ টুকরো তুমি সেই ভেক্টরটাতে জুড়বে, তো সেখানে তার জন্য তোমার কিন্তু একটা সিঙ্গেল রেকগনিশন সাইট থাকতে হবে। মানে ধরো ইকো আর ওয়ান রেস্ট্রিকশন এনজাইমটা যদি কাট করে, তো একটাই কিন্তু ইকো আর ওয়ান রেস্ট্রিকশন এনজাইমের সাইট থাকতে হবে। রিজনে বলছে presence of more than one recognition site within the vector will generate several fragments which will complicate the gene cloning. কোন ভেক্টরে একাধিক রেকগনিশন অঞ্চলের উপস্থিতি বহু খণ্ডকে সৃষ্টি করবে যা জিন ক্লোনিংকে জটিল করে তোলে। এটাও একদম ঠিক, কারণ তুমি দেখো ধরো একটা ভেক্টরে সাপোজ তোমার এটা একটা প্লাজমিড ভেক্টর, ঠিক আছে, এবার এখানে ইকো আর ওয়ান তোমার এখানটাতে কাটছে, ইকো আর ওয়ান এখানটাতেও কাটছে, ইকো আর ওয়ান এখানটাতেও কাটছে, তাহলে তো তোমার দেখো না কতগুলো টুকরো তুমি পাচ্ছ, তাহলে এতগুলো টুকরো তোমার প্লাজমিডটা হয়ে গেল। তো এতগুলো টুকরো যদি হয়ে যায় তুমি ক্লোনিংটা করবে কি করে? তো তোমার তো উদ্দেশ্য নয় যে এতগুলো টুকরো করা, তোমার উদ্দেশ্য হচ্ছে যে জিনিসটাকে এরকম ভাবে একটা গ্যাপ সৃষ্টি করা, যে এই একটাই গ্যাপ হবে যেখানে তুমি তোমার বাইরের ডিএনএটাকে পুরবে, তাই না? তুমি যদি প্লাজমিডটাকে এভাবে টুকরো টুকরো করে দাও তাহলে তো তোমার কাজটা হবে না। তা সেই জন্য কি হচ্ছে, তোমার একটাই কিন্তু রেকগনিশন সাইট থাকা দরকার, একের বেশি থাকা দরকার না। একের বেশি হলে অনেকগুলো টুকরো হয়ে যাবে প্লাজমিডটা এবং সেটা আননেসেসারিলি প্রসেসটাকে কমপ্লিকেটেড করবে, জটিল করে তুলবে। তো এবার অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন হলে কি হয়, দুটোই যখন আমাদের ঠিক হয়ে গেছে, ট্রু হয়ে গেছে, তখন আমরা মাঝে because দিয়ে জুড়বো এবং দেখবো যে কোনটা ঠিক। তো দেখো এখানে তো উত্তরটা তুমি অলরেডি পেয়েই গেলে যে একটা প্লাজমিডে বা একটা ভেক্টরে একটাই রেকগনিশন সাইট হতে হবে, তার কারণ সেটা না হলে একের বেশি যদি থাকে তাহলে কিন্তু আননেসেসারিলি প্রসেসটা কমপ্লিকেটেড হয়ে যাবে। তাহলে A and R both are correct and R is the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক এবং আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা, তাই তো? তাহলে তোমার কি হবে, তাহলে তোমার আনসারটা হবে হচ্ছে এখানে এ। ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে হতে পারে যে এটা হয়তো তুমি ভাবছো যে ম্যাম এই কটা প্রশ্ন, এই কটা প্রশ্ন তো নয়, প্রথমত আমি প্রচুর প্রশ্ন তোমাদের ইউটিউবেই সলভ করাচ্ছি, আর দ্বিতীয়ত প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট সেটা বোঝার চেষ্টা করো। দেখো খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন ছিল এটা। নেক্সট কোয়েশ্চেন দেখো, অ্যাসারশনে বলছে T I plasmid of Agrobacterium tumefaciens has now been modified into a cloning vector. Agrobacterium tumefaciens এর টিআই প্লাজমিড এখন ক্লোনিং ভেক্টরে পরিণত হয়েছে, ঠিক কি? হ্যাঁ ঠিক। আমরা জানি যে অ্যাগ্রোব্যাকটেরিয়ামের যে টিআই প্লাজমিড থাকে সেটাকে আমরা ক্লোনিং ভেক্টর হিসেবে ইউজ করি, একদম ঠিক। এবার রিজনে দেখো বলছে it is not pathogenic to the plants but is still able to deliver genes into a variety of plants. এটি উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করে না, কিন্তু বিভিন্ন ধরনের উদ্ভিদে জিন অনুপ্রবেশ করাতে পারে। ঠিক না ভুল? এটাও ঠিক, অবশ্যই ঠিক। এই টিআই যে ভেক্টরটা, এটা কিন্তু তোমার উদ্ভিদের জন্য ক্ষতিকারক নয়, প্যাথোজেনিক নয়, অথচ উদ্ভিদের মধ্যে অন্যান্য অনেক রকমের জিন ঢুকিয়ে দিতে পারে। দুটোই ঠিক। এবার দুটোই ঠিক হলে যেটা করবো আমরা মাঝে আবার because লাগাবো। Because লাগিয়ে দেখো, তো because লাগালে দেখো তুমি উত্তরটা নিজেই পাচ্ছ যে টিআই প্লাজমিড, অ্যাগ্রোব্যাকটেরিয়ামের টিআই প্লাজমিডকে আমরা এখন ক্লোনিং ভেক্টর হিসেবে ইউজ করি। কেন কেন ইউজ করতে পারছো তুমি? যেহেতু ও প্লান্টে কোনো ক্ষতিই করছে না, অথচ ও প্লান্টে জিন ডেলিভার করতে পারছে। অবশ্যই, কারণ ও যদি প্লান্টে ক্ষতি করতো তাহলে কি তুমি এই প্লাজমিডটাকে প্লান্টে জিন ডেলিভারির জন্য ইউজ করতে পারতে? পারতে না। ও প্লান্টে কোনো ক্ষতি করে না, অথচ জিন ডেলিভারি করতে পারে। তাহলে A and R both are correct and R is the correct explanation of A. A R উভয়ই সঠিক, আর এ সঠিক ও যথাযথ ব্যাখ্যা। আনসার হলো এ। খুব ইম্পর্টেন্ট সুন্দর সুন্দর প্রশ্ন। নেক্সট দেখো, নেক্সট স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন একটা এনেছি। স্টেটমেন্ট ওয়ানে বলছি in continuous culture system used medium is drained at the end. অবিচ্ছিন্ন পালন মাধ্যমে ব্যবহৃত পরিপোষক মাধ্যমকে একেবারে শেষে বের করে দেওয়া হয়। এটা কি ঠিক? এটা ঠিক না। কেন বলো?
যখন কন্টিনিউয়াস কালচার সিস্টেম হচ্ছে না, ধরো এটা একটা কন্টিনিউয়াস কালচার সিস্টেম, তো এখানে না একদিক দিয়ে তুমি মিডিয়া ঢোকাচ্ছ, পরিপোষক ঢোকাচ্ছ, আর একদিক দিয়ে ইউজড যেটা মিডিয়া, ব্যবহৃত মিডিয়া, সেটাকে তুমি বার করে দিচ্ছ। তো এরকম নয় যে একদম লাস্ট তুমি বার করবে, একদম না, নামটাই কন্টিনিউয়াস, অবিচ্ছিন্ন, মানে কন্টিনিউয়াস ফ্রেশ মিডিয়া দিচ্ছ, কন্টিনিউয়াস ইউজ মিডিয়া বার করছো, তাহলে এটা কিন্তু ভুল প্রথম statement. Continuous culture system produces a larger biomass, অবিচ্ছিন্ন পালন মাধ্যম অধিক পরিমাণে বায়োমাস তৈরি করে। হ্যাঁ, এটা একদম ঠিক কথা, এটা একদম ঠিক কথা। তাহলে আমাদের হচ্ছে তোমার statement one is incorrect, two is correct, এক ভুল দুই সঠিক, আনসার হচ্ছে তাহলে বি। ঠিক আছে, দেখো স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন একটা সুবিধা আছে যে এখানে ওই because ফিকজ লাগানোর কোনো দরকার হয় না, আইদার দুটো ঠিক হবে, আইদার দুটো ভুল হবে, অথবা একটা ঠিক একটা ভুল হবে। অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন গুলো আমাদের একটু চাপ লাগে, যে জন্য আমি অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেনই বেশি এখানে তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। দেখো আরেকটা assertion reason based question, the method of producing thousands of plants through tissue culture is called micropropagation. কলা পালনের মাধ্যমে হাজার হাজার উদ্ভিদ উৎপাদনের পদ্ধতিকে বলে অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশন। একদম ঠিক, আমরা জানি যে আমরা তোমার টিস্যু কালচার কেন করি, কলা পালন কেন করি, কারণ ওখানে আমরা হাজার হাজার প্লান্ট আমরা এভাবে তৈরি করতে পারি সেখান থেকে, যেটাকে মাইক্রোপ্রোপাগেশন বলে। নেক্সট দেখো রিজনে বলছে each of these plants will be genetically identical to the original plant from which they were grown, that is their somaclones. এই উদ্ভিদগুলোর প্রতিটি মূল যে উদ্ভিদ থেকে তাদের সৃষ্টি হয়েছে সেই সব উদ্ভিদের সাথে জিনগতভাবে সদৃশ হয়, এদের সোমাক্লোন বলে। এটাও একদম ঠিক কথা। যে বাচ্চা গাছগুলো তৈরি হলো না টিস্যু কালচার করে, তারা সবাই কিন্তু একেবারে সিমিলার, একেবারে জিনগতভাবে সিমিলার তাদের পেরেন্ট প্লান্টের সাথে, এবং এদের সোমাক্লোন বলে। এবারে তুমি দেখো মাঝে because লাগাও, এবার because লাগিয়ে দেখো তো জুড়তে পারছো কিনা, জোড়া কিন্তু যাচ্ছে না। কেন যাচ্ছে না? যে প্রসেসের মাধ্যমে তুমি হাজার হাজার গাছ তৈরি করতে পারো তাকে বলে মাইক্রোপ্রোপাগেশন। কারণ কারণ এই নতুন যে বাচ্চা উদ্ভিদগুলো সেগুলো তাদের মা উদ্ভিদের সাথে একদম জেনেটিক্যালি সিমিলার হয়। এটা তো হচ্ছে বোকা বোকা, দুটোকে তুমি জুড়তে পারছো না। হ্যাঁ এটা ঠিক, দুটো স্টেটমেন্টই ঠিক, কিন্তু এটার কারণ কখনোই ওটা হতে পারে না, তাই না? তাহলে A and R both are correct, R is not the correct explanation of A. A R দুটোই তো সঠিক, কিন্তু আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়, আনসার হচ্ছে বি। বুঝতে পারলে কিভাবে হচ্ছে? তাহলে আমরা এতক্ষণ দেখছিলাম যে আনসার এ কখন হচ্ছে, যে দুটোকে আমরা কখন জুড়তে পারছি। এখানে তুমি দেখছো আনসার বি কখন হচ্ছে, যে কখন দুটোকে জোড়া যাচ্ছে না। নেক্সট কোয়েশ্চেন, অ্যাসারশন বলছে A D A patient requires periodic infusion of genetically engineered lymphocyte. Ada রোগীর দেহে নির্দিষ্ট সময় ব্যবধানে জিনগতভাবে পরিবর্তিত লিম্ফোসাইট অনুপ্রবেশ করানো প্রয়োজন, ঠিক না ভুল? একদম ঠিক। অ্যাডা পেশেন্ট যারা, তাদের কিন্তু আমাদের মাঝে মাঝেই তোমার লিম্ফোসাইট, জেনেটিক্যালি মডিফাইড লিম্ফোসাইট তাদের বডিতে ঢুকাতে হয়, একদম ঠিক কথা, ট্রু। নেক্সট হচ্ছে রিজনে বলছে lymphocytes are not immortal, lymphocyte অমর নয়, এটাও ঠিকই, কোনো সেলই অমর নয়, কোনো সেলই কি অমর হতে পারে? অমর তো নয়, ট্রু। এবারে তুমি মাঝখানে because লাগাও, মাঝখানে because লাগাও, দেখো লাগিয়ে কি বলছে, অ্যাডা পেশেন্টদের মাঝে মাঝে জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার লিম্ফোসাইট ঢোকাতে হয় কেন? তার কারণ একবার ঢোকালেই তো হবে না, লিম্ফোসাইট গুলো তো অমর নয়। এমন তো নয় যে তুমি একবার ঢুকিয়ে দিলে লিম্ফোসাইট গুলো অমর, তো তোমার আর সারা জীবন টেনশন নেই, তা তো না। যেহেতু ওরা অমর নয় তাই জন্য তোমাকে মাঝে মাঝেই কিন্তু লিম্ফোসাইট ঢোকাতে হবে। তাহলে অবশ্যই এটা রিজন এটা। তাহলে A and R both are correct, R is not, R is the correct explanation of A, A R উভয়ই সঠিক, আর এ সঠিক ও যথাযথ ব্যাখ্যা, আনসার এ। দেখো আমি তোমাকে একটা কথা বলি, NEET এ কিন্তু প্রশ্ন এরকমই আসবে, NEET এমন কিছু হাতি ঘোড়া নয়। হ্যাঁ definitely NEET is not very easy, এটা আমি কখনো তোমাদের বলবো না যে NEET এর মতন ইজি কিছু হয় না, একদমই না, NEET ইজি নয়, কিন্তু এরম নয় যে তুমি মাথা খাটালে বা পরিশ্রম করলে পারবে না, তোমাকে বুঝতে হবে প্রশ্নগুলো। তুমি এই প্রশ্নগুলো যে দেখছো, তুমি একটু ভালো করে ঠান্ডা মাথায় প্রশ্নগুলো ভেবে দেখো তো যে কিরকম প্রশ্ন আসছে, এরকম কিরকম ভাবে উত্তরগুলো করতে হচ্ছে। আচ্ছা তুমি যদি বাংলা এবং ইংলিশে অনেক প্রশ্ন পিডিএফ এরকম আমার কাছে পেতে চাও NEET স্ট্যান্ডার্ড, এবং তার সাথে যাবতীয় এভরিথিং তোমার যা NEET এর মেটেরিয়াল দরকার তোমার NEET পরীক্ষায় বায়োলজিতে ভালো নম্বর পাওয়ার জন্য, সেগুলো যদি তুমি চাও তুমি আমার online biology paid batch join করতে পারো। আমি আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার বলে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET দু হাজার ছাব্বিশ এবং NEET দু হাজার সাতাশ দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা hundred percent N C E R T based full syllabus class eleven class টুয়েলভের সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। Full syllabus class eleven class টুয়েলভের পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস টুয়েলভে পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে রুপিস থাউজেন্ড, হাজার টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনোদিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই হাজার টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও nine zero one nine seven six five one four five এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো। Bye bye.